হিন্দু মুসলিম উভয় এসে কিন্তু এখানে মানত করে। এই গাছের ডালপালা কেউ কাটতে পারে?
গট গট গট। না না না, কাটলে কি তার কোনো ক্ষতি হয়?
কাটতে পারে না, কোনোভাবেই পারে না। কাটলে কি হয়?
ওখান থেকে কালী পূজা হচ্ছে, কালী পূজার সময় শয়তান চারা মাগরা ওই ডুঙ্গিত করে, হ্যাঁ, সাথে করে ঢাল দিছে।
হ্যাঁ হ্যাঁ, মলমূত্র দিছে। আচ্ছা, হ্যাঁ
দিয়েতে তাই তো মনে করি বিদেশে চলে গেছে কোনো কারণে, এত চাকরি বাকরি পাক যাই হোক, তো এই বিদেশে যা মা তা গলা টিপে মেরে ফেলছে।
হ্যাঁ। এটা ঝুলিয়ে রাখার একটাই কারণ, সেটা হচ্ছে এইগুলোতে এসে কিন্তু সবাই মানত করছে। আর এখানে কিন্তু মানত হিন্দু মুসলিম কিন্তু সবাই এখানে এসে মানত করে। শিবের যেমন যে ত্রিশূল রয়েছে, এরকম ত্রিশূলের মতো কিন্তু তিনটা ভাগ কিন্তু এখানে হয়ে গেছে। ভিউয়ার্স, আমি এখন কিন্তু যে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে যে বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার গয়াবান্ধা নামক স্থানে, এটা তালোড়ার মধ্যে পড়ছে। আর এই যে আমার পেছনে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যে কি গাছ এলাকার লোকজন কিন্তু কেউই জানে না যে এটা কোনো কি গাছ। এটা কিন্তু এই গাছটাকে ওনারা এলাকাবাসী যে নাম দিয়েছে তেল কাঁকড়া বলে ডাকে, কিন্তু আসলে এটা কি গাছ তারা কিন্তু আসলে জানে না। এবং এখানে যে কলেজগুলো আছে সেই উদ্ভিদ বিজ্ঞানের কিছু শিক্ষকরাও নাকি এখানে আসছিল এর আগে, এসে এই গাছগুলো পরীক্ষা নিরীক্ষা করছে, তারাও কিন্তু বলতে পারেনি যে আসলে এই গাছটা কি গাছ। তো সেই থেকে এটা অসীন গাছ, কিন্তু এলাকাবাসী এই গাছটাকে কিন্তু তেল কাঁকড়া নামে কিন্তু চিনে। এই গাছের গোড়ায় রয়েছে, এই যে দেখেন এখানে কিন্তু এই যে পূজা অর্চনা করা হয়, এই যে এখানে দেখেন এই সিঁদুর দেওয়া হয়েছে, এখানে কিন্তু দুধ দেওয়া হয়, ফলমূল দেওয়া হয়। এখানে যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা কিন্তু এখানে খুবই মান্যগণ্য করে চলে। শুধু তাই না, এই আশেপাশে এই জায়গাটা সম্পর্কে যারা জানে, এই রহস্যজনক অলৌকিক কথাবার্তা সম্পর্কে যারা জানে, তারা কিন্তু এখানে হিন্দু মুসলিম উভয় এসে কিন্তু এখানে মানত করে। তাদের ভবিষ্যৎ যাতে ভালো হয়, তারা ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুখে শান্তিতে থাকে, এই জন্য কিন্তু এখানে এসে তারা মানত করে। আচ্ছা দাদা, আপনার বাসা তো এখানেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে।
আচ্ছা, এই যে গাছ, এই গাছটা কি গাছ এটা জানা আছে?
হ্যাঁ, এই গাছটা, এটা গাছের কি, গাছটা কি জানা আছে? গাছটা তেল তেল
তেল কাঁকড়া।
তেল কাঁকড়া না?
কাঁকড়া।
মানে আপনারা এমনিতেই নাম দিচ্ছেন তেল কাঁকড়া, কিন্তু বই পুস্তকে অন্য কোনো নাম নাই, মানে অচিন গাছ।
না, ওই তেল কাঁকড়াই বলে ওটা, অসিন গাছ। হ্যাঁ,
আচ্ছা, এখানে নাকি হিন্দু মুসলিম সবাই নাকি এসে মানত করে?
এখানে হিন্দু মুসলমান সব জাতি এসে মানত করে, যাই যে মানত করে এসে পূজা টুজা দেয়, বিভিন্ন সব সোলারে যে এরকম দেখা যাচ্ছে, হিন্দু মুসলমান সবাই এরকম দেয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সবাই দেয় না?
হ্যাঁ, সবাই।
ভিউয়ার্স দেখেন কি একটা অলৌকিক এবং অবাস্তব একটা ঘটনা। এই যে গাছের বিভিন্ন এই যে এগুলোকে আমাদের এলাকায় শোলা বলে, এগুলো কিন্তু যে ওই বিলে বা খালে এইগুলো জায়গায় কিন্তু এগুলো হয়। তো এইগুলোতে কিন্তু দেখেন এই যে গাছের সঙ্গে কিন্তু ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। এটা ঝুলিয়ে রাখার একটাই কারণ, সেটা হচ্ছে এইগুলোতে এসে কিন্তু সবাই মানত করছে। আর এখানে কিন্তু মানত হিন্দু মুসলিম কিন্তু সবাই এখানে এসে মানত করে। এই যে যে দেখতেছেন এগুলোতে কিন্তু, এগুলো কিন্তু সোলার নাঙল জোয়াল বলতেছে এগুলা। আর এইগুলো করার কারণ হচ্ছে অনেক ছোট বাচ্চা আছে যাদের হয়তো বিছানায় প্রস্রাব করে বা স্বপ্নে বিভিন্ন কিছু দেখে, বাচ্চা কাচ্চা চিৎকার করে, কান্নাকাটি করে, বা হয়তো এমন এমন অসুখ বিসুখ আছে যেগুলো ডাক্তাররাও সারাতে পারে না। তো সেইগুলোর থেকে পরিত্রাণের জন্য কিন্তু তারা এখানে আসে। এখানে এসে তারা এইগুলো মানত করে। এই যে এখানে যে কালী মাতা আছে, এখানে 6টা দেবতা কিন্তু আছে এখানে। তো মূল যেটা হচ্ছে কালী মাতা, তার কাছে এখানে এসে মানত করে যে তার সন্তান যেন সুস্থভাবে বেড়ে ওঠে, সুস্থভাবে যাতে থাকে। ইভেন অনেক সন্তান আছে বিকলাঙ্গ আছে, ছোটোতে অনেক বাচ্চা আছে কথা বলতে পারেন না ঠিকমতো, হয়তো সময় বেশি লাগে, তো তাদের জন্য কিন্তু এইগুলোতে এসে তারা মানত করে। এই যে দেখেন মানতের যে উপকরণগুলো এখানে রয়েছে, এই যে দেখেন এই যে সোলার যে ইয়েগুলো আছে উপকরণ, এই যে এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। যে যারা ওই যে শোলা দিয়ে কাজ করে তারা কিন্তু এগুলো বাড়িতে বানায়। তো তারা এই জিনিসগুলো নিয়ে তারা কিন্তু এখানে আসে। এই যে এটা দেখেন, এখানে মই আছে, নাঙ্গল জোয়াল আছে, এইগুলো দিয়ে কিন্তু তারা এখানে মানত করে। বলতেছে যে এখানে মানত করলে নাকি তাদের মনের আশাও কিন্তু পূর্ণ হয়। দেখেন কি একটা রহস্যজনক জায়গা কিন্তু এটা। আচ্ছা, এই মন্দিরে এটা কার মন্দির? এটা
এটা আগের থেকেই মন্দির আমাদের এই জায়গায়।
কি, মানে কোন দেবতার মন্দির এটা?
গয়াচণ্ডী, এটা শিবকালী আছে আমাদের। হ্যাঁ, শিবকালী, রাধা গোবিন্দ, এটা গয়াচণ্ডী বলে এই জায়গাটা।
শিবকালী না
গয়াচণ্ডী, জলেশ্বরী,
গয়াচণ্ডী?
হ্যাঁ, গয়াচণ্ডী, বুড়িমা,
বুড়িমা, বসম্বরী,
এখানে বুড়িমা আছে।
পাঁচটা দেবতা আছে জায়গাটা, পাঁচটা দেবী
আচ্ছা, আর একটা
পাঁচটা দেবতা।
আছে, পাঁচটা।
5টা দেবতা আছে এই জায়গায়।
হ্যাঁ, পাঁচটা দেবতা।
গয়াচণ্ডী, শীতলা, বসম্বরী, বুড়িমা,
ওই একটা মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি আছে আরেকবার বলেন তো।
জলেশ্বরী, এই পাঁচখান দেবতা আছে আমাদের এই জায়গাটা। গয়াচণ্ডী মানে জলেশ্বরী, বুড়িমা, কালী, মঙ্গলচণ্ডী আর শীতলা।
হ্যাঁ হ্যাঁ, শীতলায় 5টা।
শীতলা, পাঁচটা মা আছে জায়গা।
আচ্ছা, পূজা দিলে একসঙ্গে 5 জনেরই দিতে হয়।
পাঁচজনে কি দেওয়া লাগে, পাঁচটা পড়া
হ্যাঁ, পাঁচজন।
আচ্ছা, এখানে নাকি দূর দূরান্ত থেকে মানুষ এসে মানত করে, হিন্দু মুসলমান নাকি দুইজনই আসে?
দিলে মেলা মেলা অনেক আসে। হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই আসে, হ্যাঁ মানত দিয়ে যায়, পূজা দিয়ে যায়, চাল কালাই।
আসে। আচ্ছা, মুসলমানেরা কি এই আপনাদের বলে আসে না এমনি আসে?
না না, ওরা এমনিতেই
এমনি আসে, আমাদের কাছে
এমনি আসে, এমনি
চলে।
হ্যাঁ
দেয়,
খোলা আছে না, ওরা এমনি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কাছে দেয়, আমরা সব এর কাছে দেয়, কি আমাদের এই হিন্দু মানুষের কাছে দেয়, মুসলমানরা আসে, আমরা ওই জায়গায় তেল সিঁদুর দিয়ে ভোগ টোক যা দিবে দেয় দেওয়া হয়, টাকা দিয়ে যায়, সেটা টাকা দিয়ে ফল টল কিনে।
হ্যাঁ। আচ্ছা, কি ধরনের মানত করে এটা সবাই?
এটা কেউ ছাওয়ালা তো কেউ হাঁটা বাড়িচ্ছে না, কারোর সর্দি কাশ জ্বর সারিচ্ছে না, কেউ মনে করেন যে কথা বলে পারে না, বোবা, এই ধরনের, একটা কালো জ্বর, বিছনা প্রস্রাব করে অনেক কিছুর ধরনের অসুবিধা হলেই মানুষা করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনেকে নাকি বিছানায় প্রস্রাব টস্রাব। আচ্ছা ভিউয়ার্স, এই জায়গাগুলো এতটাই জাগ্রত, যদি আপনি কখনো এই জায়গাগুলোতে আসেন অবশ্যই এই জায়গাগুলোতে একটু ভক্তি শ্রদ্ধা করে প্রণাম করে আসবেন।
আর আমি যখন এখানে আসতেছিলাম তখন এই এলাকাবাসী আমাকে বলতেছিল যে ভাই, জুতা পায়ে এখানে বেশি দূর যাওয়ার চেষ্টা করবেন না, এখানে কিন্তু খুবই জাগ্রত, যারা এখানে অন্যায় করে তাদেরই কিন্তু কোনো না কোনো ধরনের ক্ষতি হয়। আর যে গাছটা আপনারা দেখতেছেন, এই গাছের ডালপালা কিন্তু কেউই ছিঁড়তে পারে না। ইভেন এখান থেকে যারা এই গাছের ডাল পাতা, যারা পাতা পর্যন্ত নিয়ে গেছে এখান থেকে, তাদেরও কিন্তু বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে। যারা পাতা নিয়ে যে পুড়ছে, আবার সেই এখানে এসে মানত করা লাগছে, এখানে এসে মাপ চাইতে হয়েছে, এখানে এসে ঠাকুর ধরে পূজা দিয়ে তারা কিন্তু এখান থেকে উদ্ধার পাইছে। এটা যে কি গাছ আর কি পাতা, এটা কিন্তু কেউই বলতে পারে না যে এটা কি গাছ। একটা অসীন একটা গাছ, কতদিন যে গাছের বয়স সেটাও কিন্তু ঠিকভাবে কেউই বলতে পারে না। দেখেন কি একটা গাছ, সমসম করা ভুতুড়ে একটা জায়গা, কি একটা রহস্যজনক একটা জায়গা। এই গাছের ডাল পাতা কিন্তু কেউই ছিঁড়তে পারে না, কেউই কিন্তু নিয়ে যেতে পারে না। আচ্ছা, আর একটা বিষয়, সেটা হচ্ছে যে গাছে যে ফুলগুলো বাঁধা আছে, আবার পাটের সোলার দেখলাম, যে নাঙ্গল জোয়ালও দেখলাম, এটা কি আসলে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলা, হ্যাঁ হ্যাঁ, ওগুলা দেয়। ওগুলা মানুষ মানসা করে যে
হোগলেন ছাড় এগুলো মানুষ থাকে
আচ্ছা,
সওয়াল, কারো সাল তো হাঁটা হাঁটা বাড়িচ্ছে না,
ফেলে দেওয়া। হাঁটতে পারে না তারই জন্যে।
হ্যাঁ
কারো সাল তো কথা কয়া বাড়িচ্ছে না, তখন এগুলা মানসা করে যে আমি
হ্যাঁ, ও
আমারই কৃষ্ণই তো হাঁটাটা
চরকা দিমু কি নাঙ্গল
হ্যাঁ
কৃষ্ণ না, এটি মানুষ থাকলে হাঁটা
জোয়াল দিমু, আমার সাওয়াল দেন কথা বলে পারে কি
হ্যাঁ হ্যাঁ,
আমার লক্ষ্মী
হাঁটতে পারে এগুলা।
তাহলে কথা বলে না?
হ্যাঁ,
ওরে বাবা, ওরে বাবা, বুঝতে পারছি, খুবই জাগ্রত।
খুব জাগ্রত এগুলো, খুব জাগ্রত।
এই গাছের ডাল পাতা কেউ কি ছিঁড়তে পারে?
না, সেরা হবে না, সেরা হলেই তা মানে ধরবে।
ওরাও হবে না।
আজ পর্যন্ত যারা ছিঁড়ছে ক্ষতি হয়েছে এরকম আপনারা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হচ্ছে। আগে তো একদিন এই দেখে চেংড়া সব ঝাড় দেয়, পাতা ঝাড় দেয়, পাতা কুড়ানিরা, গরিব মানুষেরা ঝাড় দেয়, তা ডালি ঝাঁটা সা কেড়ে নিছিল বুড়িমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ওরে বাবা, এ ডালি পাতা কারেই নিছে?
হ্যাঁ, একরে কেড়ে নিছে।
পাতা টাতা কোনো পোড়া টোড়াও যাবে না কোনোভাবেই না, ঝাড়ি দেওয়া যাবে না।
না, এখানে ঝাড়ি দেওয়া যাবে না, সেই ভয়ে আর কেউ ঝাড় পারে না। আগে সব ঝাড় দিচ্ছিল, ইয়ে
হ্যাঁ
ওদের যার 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 যার
করেছিল,
হ্যাঁ,
দরকার খেয়ে দেয়, অতি পোষা
জড়কা থুয়ে দেয়, কেউ আর পুরা হবে না।
পোড়া হবে না, না?
তে ওই মুসিপাড়ায় নয়াপাড়ারা সব আসা ঝাড় ঝুড় দিচ্ছিল, আচ্ছা বেশি দূর আছে, গরিব মানুষেরা ঝাড় দেয়, ঝাড় দিচ্ছিল।
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ,
তখন ঝাঁটা ডালি দুটোই কেড়ে নিছে ভর দুপুর সময়, একেবারে কেড়ে নিছে, চর দিছে।
একে কারেই নিছে, ধাক্কা দিছে কারে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
আমাদের শরীরেরই এক মেয়ে যাচ্ছিল দুপুর সময় এখান দিয়ে, হয়তো ওরা আশেপাশে পড়ছে, একটা চর দিছে, চর দেওটি কাট করে ফেলে দিছে।
ওরে বাপ, বুঝতে পারছি।
তারপর পায় না, বাপ মা কাছে কি ওই গেল বুড়ি জায়গা আসে না, আসা দেখেছে পড়ে আছে।
হ্যাঁ,
দেখে তখন কয় যে আমাকে বুড়ি, আমাকে চর মারলো এক বুড়ি মানুষ।
ও খুবই জাগ্রত তাহলে।
খুব খুব খুবই জাগ্রত, খুবই জাগ্রত।
ঠিক আছে,
এটার নামই আমাকে গয়াচন্ডী গ্রামটা, গয়াচন্ডী।
এইটার নাম অনুযায়ী গ্রামের নামও হয় গয়াচন্ডী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গয়াচন্ডী নামের নামে গয়াচন্ডী, গয়াবান্ধা নাম।
আচ্ছা, গয়াবান্ধা, গয়াবান্ধা,
পরিষ্কারের জন্য হয়তো জঙ্গল হয়ে আছে, পরিষ্কারের জন্য শুধু ঝাড় দিতে পারবে, তাতে অসুবিধা হয় না।
এইটুকুতে অসুবিধা হয় না।
না না, পরিষ্কার করা, হ্যাঁ, ইচ্ছা করে নেয়ও না, নিয়ে যেতে পারে না, নেয় না, নেয় না,
তাছাড়া এই পাতা নাতা ডাল এইগুলো কেউ নিয়ে যেতে পারবে না। ওরে বাবা রে বাবা,
ভয় করে, ভয়ের
ভয়।
খুবই ভয় না?
জন্য নেই।
ভিউয়ার্স, আমি এই মন্দিরের দিকে যতই যাচ্ছি ততই কিন্তু আমার ভিতরে কিন্তু কাঁপতেছে, বলতেছে যে এই জায়গা সাধারণ জায়গা মনে হলেও কিন্তু এটা একদম এক রহস্যজনক জায়গা। এই জায়গাতে কেউ কোনো অন্যায় করতে পারে না। যারা এখানে হয়তো গায়ের জোরে বা অপবিত্র গায়ে যদি এখানে আসে তাদেরই বড় ধরনের কিন্তু সমস্যা হয়। আর এখানে কিন্তু 6টা দেবতার মন্দির এখানে রয়েছে। তার মধ্যে এই যে একটা দেখেন, এটাও কিন্তু একটা স্থান। এই যে দেখেন, এখানে কিন্তু এই যে যারা পূজা অর্চনা করে তারা কিন্তু এখানে দুধ ঢালে, তেল ঢালে, সিঁদুর ঢালে, বিভিন্ন ফুল দিয়ে তারা কিন্তু এখানে পূজা অর্চনা করে। দেখেন এখানে কিন্তু প্রতিদিন কিন্তু সকাল বিকেল এমনিতেই পূজা দেওয়া হয়। পাশাপাশি যারা মানত করে তারা কিন্তু বিশেষভাবে কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু পূজা অর্চনা করে। আর দেখেন কি একটা রহস্যজনক জায়গা, পাশেই রয়েছে কিন্তু একটা মন্দির, যে মন্দিরে রয়েছে কিন্তু এক পাশে রয়েছে রাধা গোবিন্দ, আর এক পাশে রয়েছে কিন্তু কালী মূর্তি। আর এটা মূলত হচ্ছে কালীর স্থান। এখানে কিন্তু কালী দেবতার পূজা করা হয়। পাশাপাশি এখানে কিন্তু আরও 5টা থেকে 6টা দেবতা রয়েছে। এখানে কিন্তু হিন্দু মুসলিম সবাই এসে কিন্তু মানত করে, এখানে কিন্তু পূজা অর্চনা করে। আর এই যে দেখেন, এটা কিন্তু আর একটা গাছ। এই গাছের গোড়ায় কিন্তু এখানে কিন্তু নতুনভাবে কিন্তু এখানেও কিন্তু মানত করা হয়। এখানেও দেখেন তেল দেওয়া হয়েছে, সিঁদুর দেওয়া হয়েছে, দুধ দেওয়া হয়েছে। এখানে এই মন্দিরের যিনি পূজারী তিনি সকাল বিকাল কিন্তু এখানে পূজা অর্চনা করতেই হবে তাকে, তিনি করে। আর যেদিন মানত থাকে মানতের পূজাটা কিন্তু আলাদা হয়, তারা ঢাক ঢোল নিয়ে এসে কিন্তু এখানে তারা সেই পূজা অর্চনা করে। আর দেখেন কি একটা গাছ, গাছ কিন্তু মাটি থেকেই কিন্তু তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। যে শিবের যেমন যে ত্রিশূল রয়েছে, এরকম ত্রিশূলের মতো কিন্তু তিনটা ভাগ কিন্তু এখানে হয়ে গেছে। আর দেখেন এই গাছটা কিন্তু অসীন গাছ, কেউ কিন্তু বলতেই পারে না যেটা কি গাছ। আজ পর্যন্ত এই গাছের ডাল পাতা কিন্তু এইগুলো কিন্তু কেউই ক্ষতি করতে পারেনি। আর এই যে দেখেন গাছে কিন্তু শোলার যে নাঙল জোয়াল গরু এগুলো কিন্তু এই যে গাছে গাছে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। এইগুলো দিয়ে কিন্তু এখানে মানত করে। কি হিন্দু কি মুসলিম সবাই কিন্তু এখানে এসে কিন্তু মানত করে। বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের, যারা হয়তো বিছানায় প্রস্রাব করে, স্বপ্নে কিছু দেখে, আবার হয়তো কোনো বাচ্চা দীর্ঘদিন থেকে কথা বলে না, হয়তো বা বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করছে, এগুলোর জন্য কিন্তু তারা এখানে এই গাছগুলোতে কিন্তু এসে মানত করে। এই যে একটা গাছের ডাল দেখেন, মানে শুকিয়ে গেছে, কিন্তু এটা যে কেউ ভাঙবে এই সাহসও কিন্তু কারোরই নাই। দেখেন কি একটা গাছ, গাছ ছমছম করা গাছ, গাছের একটা পাতা লতা কিন্তু কেউ এখান থেকে নিয়ে যেতে পারে না। এই গাছের ডালপালা কেউ কাটতে পারে?
না না না, কাটলে কি তার কোনো ক্ষতি হয়?
কাটতে পারে না, কোনোভাবেই পারে না। কাটলে কি হয়? কি ধরনের ক্ষতি?
আমি কী ধরনের ক্ষতি করে তাই করে সে করে না।
জীবনে শরীরের অঙ্গ হতে পারে, পোকা হতে পারে,
হ্যাঁ
জ্বর টর এইগুলো চলে
এরকম অনেক
হ্যাঁ, জ্বর যেমন হতে পারে,
আসে না?
হতে পারে।
হ্যাঁ,
হয়তো কান্না খোঁড়া ন্যাংড়া হতে পারে, হ্যাঁ এরকম হয়।
বুঝতে পারছি, এরকম হয়।
ওখান থেকে কালী পূজা হচ্ছে, কালী পূজার সময় শয়তান চারা মাগরা ওই ডুঙ্গিত করে, হ্যাঁ, ছাদে উপর ঢাল দিছে, দিয়েতে তাই তো মনে করি বিদেশে চলে গেছে কোনো কারণে, এত চাকরি বাকরি পাক যাই হোক, তো এই বিদেশে যা মা তা ও গলা টিপে মেরে ফেলছে,
হ্যাঁ হ্যাঁ, মলমূত্র দিছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একবারে এখানে মলমূত্র দিয়ে চলে গেছে বিদেশ, বিদেশ যায় ফাঁসি ওখানে গলা টিপে মারছে।
চলে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে
তখন এগুলো ছিল না, বুঝছো? তখন একটা
বুঝতে পারছে।
তখন এদের এই আমাকে ঢালাই দেওয়া ঘর ধরা ছিল না, মাটির ঘর আছিল, জোর জঙ্গল যায় জঙ্গল টঙ্গল বেশি আসলো।
হ্যাঁ, আচ্ছা,
এখন প্রতিষ্ঠা বেশি হচ্ছে, সবাই লোকজন যাওয়া আসা করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে ভয়ে কেউ হাঁটা চলাই কম করেছে।
আচ্ছা,
এখন আর কেউ ইয়া করে না।
মেলা দিনে গল্প শুনেছি, আমার শাশুড়ি, আমার দাদা শ্বশুর শ্বশুর এরা সব গল্প করেছে।
ও, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন পুরো লোকজন চলাচলা করে ইয়ে এখন সদস্য সরবরাহ হয়ে গেছে।
বুঝতে পারছি। মানে আগে খুব একটা লোক ভয়েই আসতো না এখানে, ভয় আছে।
ভয় ভয় আছে তো চারজন।
ভিউয়ার্স, এই গাছের গোড়ায় কিন্তু দেখেন পূজা অর্চনা করা হয়। এখানে কিন্তু তেল, সিঁদুর, দুধ, ফল, মূল, পুষ্প, ফুল এইগুলো দিয়ে কিন্তু এখানে পূজা করা হয়। আর গাছটা দেখেন কিরকম একটা অলৌকিক অলৌকিক একটা ভাব। এই গাছ কিন্তু শিবের যেমন ত্রিশূলে তিনটা ফলা রয়েছে, গাছেও তেমন কিন্তু দেখেন ত্রিশূলের মতো গাছ। গাছ কিন্তু এটা কিন্তু উপরের দিকে উঠে গেছে। এই গাছের ডাল পাতা কেউ কিন্তু ক্ষতি করতে পারে না। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর পাতা পড়ে আছে নিচ দিয়ে, যে দেখেন এখানে, এই যে দেখেন গাছের নিচ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে পাতা পড়ে আছে। এখান থেকে যে পাতাগুলো কেউ ঝাড় দিয়ে নিয়ে যাবে এই শক্তি বা সামর্থ্য কিন্তু কারোরই নাই। যারাই আজ পর্যন্ত নিয়ে গেছে তাদেরই কিন্তু ক্ষতি হয়েছে। আর এটা কি গাছ কেউই কিন্তু বলতে পারে না। এটা একটা অলৌকিক এবং রহস্যজনক একটা গাছ। এই গাছের যারাই ক্ষতি করতে আসছে তাদেরই কিন্তু বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়ে গেছে। এই যে দেখেন একদম শিবের যে ত্রিশূল রয়েছে সেই ত্রিশূলের মতো তিনটা ডাল কিন্তু তিন দিকে চলে গেছে। এটা অলৌকিক একটা গাছ। তাহলে আপনারা খুব একটা এখানে চলাচল করেন না? না এমনি করেন, কিন্তু ওই যে অপবিত্র গায়ে বা
না, আমরা করি।
না
না না না না
এগুলোতে,
না না,
না না,
হ্যাঁ
চলাফেরা রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে করা হয়, কিন্তু ভিতরে বেশি চলাফেরা করা না
ভিতরে চলাচল করেন না।
আমরা খুবই ভিতরে
আচ্ছা, এখানে কি অনেক জায়গায় আছে শনিবার মঙ্গলবার পূজা টুজা হয়, এদিকে হয় নাকি?
না।
এখানে হয় না, যে কোনো দিন যে কেউ আসতে পারে।
ওই লোকজন বাইরে থেকে আসে, আসে পূজা দেওয়া যায় এখানে।
হ্যাঁ,
যে কোনো দিন, তার কোনো ইয়ে নাই নির্দিষ্ট সময়।
ইয়ে করতে পারে। হ্যাঁ
ওই তো আপনার ওই যে সরকার দেওয়া গেছে আর মুসলমান লোক, ওই ছোলা ছোকা, ওটা এক মহিলা মুসলমান,
হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ, কে দিয়ে গেছে এটা? মুসলমান মহিলা দিয়ে গেছে। তার মানে হিন্দু মুসলমান সবাই এখানে ইয়ে করতে পারে।
সবাই সবাই ওরে সব
ওরে বাবা,
সবাই দেয়
মুসলমানরা যখন আসে তারা কি মানে গোপনে আসে না একবারে
না, এমনি আসে
না, এমনি।
এমনি আসে? না, ও, তারা জানে। বুঝতে পারছি।
তারা।
কেউ যদি যায় না বেশি রাত্রে, যদি তারা ভয় করে ঝাঁঝা রাত্রে ভয় পেত দেখা, তখন হয়তো এটা আগে কিংবা পাশে হয়তো দুই দিকে চার দিকে আমরা গপ্প করতেছি, গপ্প করে এক লোক যায়, তখন ওই লোকটা মনে করে যে একটু সামনে আমার লোক যাচ্ছে, আমার আর কোনো ভয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম। ওরে বাবা, তার মানে গভীর রাতে যদি হয়তো একা একাই যাচ্ছেন এই পাশ দিয়ে, একে যদি স্মরণ করেন রাস্তায় পার করে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনকোয়ারি করে দিবে, মানুষের রূপ ধরে।
ওরে, মানুষের রূপ ধরে।
হ্যাঁ, আপনার আগে গপ্প করতে যাচ্ছে, আপনি পাশে আছে, মানুষ যাচ্ছে তো আগে, আমার কি ভয় আবার?
হ্যাঁ হ্যাঁ, ওরে সর্বনাশ, এইরকম।
যাচ্ছে চলে। হ্যাঁ।
এই যে দেখেন, এটা হচ্ছে মন্দির, আর মন্দিরের কিন্তু এটা হচ্ছে আটচালা, এটাকে আটচালা বলে। এখানে কিন্তু একটা হরিবাসর অনুষ্ঠান হয়, সেই কেন্দ্র করে, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু এখানে একটা আটচালা বাঁধানো হয়েছে। আর এই যে এটা হচ্ছে যে এই এখানে যে মন্দিরটা রয়েছে রাধা গোবিন্দ মন্দির, কিন্তু এখানে কালী মাতাও রয়েছে, কালীরও পূজা কিন্তু এখানে দেওয়া হয়। আর এই যে বাইরে কিন্তু একটা তুলসীর স্থান, তুলসী দেবীর স্থান বলা হয় এটাকে। উপরে কিন্তু এই যে তুলসীর গাছ, এটা কিন্তু লাগানো হয়েছে। হিন্দু ধর্মে তুলসী গাছ কিন্তু অত্যন্ত পবিত্র গাছ হিসেবে ধরা হয়। আর এই যে দেখেন, এটাই কিন্তু যে এই গয়াবান্ধা যে মন্দির, সেই গয়াবান্ধা কিন্তু মন্দির এটা।